সুফিয়ান ইবনে উয়াইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ ফরমাচ্ছেন যে আল্লাহর দরবারে আল্লাহর শুকরিয়া কিভাবে আদায় করব এবং মা বাবার শুকরিয়া কিভাবে আদায় করব। হাদিসে পাকে এসেছে যে আল্লাহ রসুলের দরবারে এক সাহাবী আসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক দূর থেকে আমার মাকে কাঁধে করে খানায়ে কাবায় নিয়ে আসলাম, সেই মাকে কুলে করে নিয়ে কাঁধে করে নিয়ে গোটা খানায়ে কাবা তাওয়াফ করালাম, সাফা মারওয়ার সাই করালাম, আরাফা মিনা মুজদালিফায় হাজির করালাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার একটা আরজি, আমি যে আমার মায়ের এত খেদমত করলাম, তো আমি কি আমার মা আমার জন্য যে কষ্ট করেছেন সেই কষ্টের হক কি আমি আদায় করতে পেরেছি? আল্লাহর হাবিব বলেন, হে আমার সাহাবা শোনো, যে তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছেন সে কষ্টের কথা বাদ, পৃথিবীতে এনে তোমাকে লালন পালন করেছেন সে কথা বাদ, তোমাকে প্রসব করার সময় তোমাকে দুনিয়ার মুখ দেখাতে গিয়ে তিনি যে কষ্ট স্বীকার করেছেন এখনো তার ন্যূনতম হক তুমি আদায় করতে পারো নাই। এই জন্য মা বাবার ব্যাপারে কথা বলার সময়, মা বাবার সাথে আচার ব্যবহার করার সময়, মা বাবাকে দেখাশোনা করার সময় আপনাকে খুব সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। কুরআনুল কারীমে এতটুকু বলা হয়েছে যে মা বাবার সাথে এমন কোনো কথা বলিও না যে কথা শুনলে মনে কষ্ট আসার পরে তারা এ কথা বলবে, উফ, এই উফ শব্দ তারা মুখ দিয়ে বের করবে। এতটুকুন কথা, এতটুকুন অভদ্রতা তোমরা তোমাদের মা বাবার সাথে করিও না, বরঞ্চ তাদের সাথে ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, তাদের সাথে অত্যন্ত সম্মানজনক আদবের সাথে, আদবের লিহাজে, ভদ্রতার সাথে তোমরা তোমাদের মা বাবার সাথে উত্তম আচরণ করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পিয়ারা হাবিব এই বিষয়টাকে সামনে রেখে হাদিসে পাকে এসেছে যে আল্লাহ রসুল বলেন যে প্রত্যেকটা সন্তান দুনিয়াতে আসার সময় প্রত্যেকটা মামিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাতিল ইসলাম। আল্লাহর হাবিব বলেন প্রতিটা শিশু যখন জন্মগ্রহণ করে দুনিয়াতে আসে তখন আসার সময় তারা ইসলামের ফিতরতের উপর দিয়ে আসে, অর্থাৎ তারা মুসলিম হয়ে দুনিয়াতে আসে, কিন্তু মা বাবার কারণে ফাআবাওয়াহু ইউহাফিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। আমার নবী বলেন মা বাবা যদি কাফের হয় সন্তান কাফের হয়ে যাবে, মা বাবা যদি ইহুদি হয় সন্তান ইহুদি হয়ে যাবে, মা বাবা যদি নাসারা হয় সন্তান নাসারা হয়ে যাবে, আর মা বাবা যদি ইমানদার হয় সন্তান ইমানদারের কাতারে এসে যাবে। এজন্য মানুষ বেড়ে ওঠার সময় ছোটবেলায় আপনি তাকে যা শিখাবেন সে বড় হলে তাই শিখবে, তাই করবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত লুকমান আলাইহিস সালামকে বলে একথা বললেন যে মা বাবার খেদমত করার পরে, মা বাবার সেবা যত্ন করার পরে আমি আল্লাহর শুকরিয়া আদায় করো এবং মা বাবার শুকরিয়া আদায় করো। এই জন্য সুফিয়ান ইবনে উয়াইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর শুকরিয়া আমরা কিভাবে আদায় করব? আল্লাহর শুকরিয়া আদায় করে তো আমরা শেষ করতে পারবো না। আল্লাহর শুকরিয়ার সীমা রাখা কেমন এটা সম্পর্কে তো আমরা জানি না। তবে এতটুকু একটা হদ দেওয়া যায়, সেটা হলো কোনো মানুষ যদি দৈনিক পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ আদায় করে আল্লাহর শুকরিয়ার প্রাথমিক পর্যায়ের একটা অবস্থা আদায় করা যাবে।
যে একেবারে কিছুর চেয়ে কিছু আদায় হবে। তো মা মা বাবারটা কি হবে? বলে প্রত্যেক নামাজের পরে আপনি আপনার মা বাবার জন্য আল্লাহর দরবারে হাত তুলবেন। যেটা বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে হাত তুলে মা বাবার জন্য দোয়া করবেন যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া পড়ে পড়ে কোরআনুল কারীমের অসংখ্য দোয়া আছে, আপনি আপনার মা বাবার জন্য ইসালে সওয়াব করবেন। আমাদের সমাজে তো এমনও মানুষ আছে, বাবা মারা গেছে আজকে পঞ্চাশ বছর, মা মারা গেছে তিরিশ বছর, কিন্তু জীবনে কোনোদিন মায়ের কবরে যাওয়ার সুযোগ হয় নাই। মা বাবাকে কেন্দ্র করে ঘরে একটু ফাতিহা করার সুযোগ হয় না, মা বাবাকে একটু স্মরণ করার সুযোগ হয় না। আমরা দুনিয়া নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ইবাদতের পরে মা বাবার হকের ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা আরেকটা কঠিন কথা বলেছেন, মা বাবার সব কথা শোনা যাবে, একটা কথা শোনা যাবে না। সেটা হলো ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন। আল্লাহ তাআলা বলেন, যদি মা বাবা আপনাকে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে নির্দেশ দেয়, আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যাওয়ার আদেশ দেয়, ইসলামের বিরুদ্ধে যাওয়ার আদেশ দেয়, আল্লাহ এবং রসুলের সাথে অবাধ্য অবাধ্যতাপূর্ণ আচরণ করার আদেশ দেয়, মা লাইসা লাকা বিহি ইলমুন, যার এলম তোমার কাছে নাই, ওই আদেশ পালন করা যাবে। মা বাবা রাগ করুক, মা বাবা রেগে যাক আপনার সাথে, কারণ হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা আনকাবুতের মধ্যে ওনাকে কেন্দ্র করে একটা আয়াত নাযিল হয়েছে, যিনি খুব অল্প বয়সে পনেরো কি ষোলো বছর বয়সে ইসলাম গ্রহণ করেছেন এবং যার বিজয়ের পতাকা সারা পৃথিবীর মধ্যে পথ করে উড়েছে, যিনি সাহাবীদের মধ্যে অল্প বয়সের যোদ্ধা ছিলেন হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতিহাসের পাতায় দেখা যায় যে সমুদ্রের উপরে পানির উপর দিয়ে যিনি ঘোড়া নিয়ে দৌড়ে দৌড়ে এপার থেকে ওই পারে চলে গিয়েছে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস যখন ইসলাম গ্রহণ করলেন, ওনার মা হযরতে হেমতা বিনতে আবি সুফিয়ান উনি বললেন যে বাবা, তুমি যদি ইসলাম গ্রহণ করে থাকো, যদি মুহাম্মদের দরবারে যেয়ে থাকো, তাহলে আজকে থেকে তোমার সাথে আমার সম্পর্ক ক্লোজ হয়ে যাবে। বললেন, তুমি যদি মুহাম্মদকে ছেড়ে না দাও, আমি তোমার সাথে আজকে থেকে কথা বলা বন্ধ করে দিব। এভাবে সাদ ইবনে আবি ওয়াক্কাস আম্মা জান তিনি তিন দিন তিন রাত পর্যন্ত ছেলের সাথে রাগ করে খানা পিনা বন্ধ করে দিলেন, রাতে ঘুমানো বন্ধ করে দিলেন, মানুষের সাথে হাসা চলা বন্ধ করে দিলেন। অপরাধ একটা, ছেলে রসুলের পাকের দরবার গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? অপরাধ একটা, ছেলে নবীকে ভালোবেসেছে। অপরাধ একটা, আল্লাহর ওয়াহদানিয়তকে মেনে নিয়েছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস আল্লাহ রসুলের দরবার আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কি করব? আমার মা তো আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। আল্লাহ রসুল বলেন, হে আমার সাদ ইবনে আবি ওয়াক্কাস, একটু অপেক্ষা করো, আল্লাহর তরফ থেকে তোমার জন্য আয়াতে কারিমা আসতেছে। আসলো আয়াতে কারিমা, বলা হলো ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন। বলা হলো যে হে সাদ, তোমার মা যদি আল্লাহ এবং রসুলের বিপক্ষে চলে যায়, তুমি অপেক্ষা করো, তোমার মায়ের দিল পরিবর্তন হয়ে যাবে।
জোরে বলেন আল্লাহু আকবার। এই একটা জায়গায় মা বাবার কথা মানা যাবে না। মা বাবা যদি সুদ খাইতে বলে মানা যাবে না, মা বাবা যদি অন্যায় করতে বলে মানা যাবে না, মা বাবা যদি কারো প্রতি জুলুম করতে বলে মানা যাবে না, মা বাবা যদি কোনো অন্যায় আবদার করে মানা যাবে না। তবে ফালা তুতিউহুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, তাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না, খারাপ আচরণ করা যাবে না। এই জন্য আমার নবী বলেন, তোমার মা বাবা তোমার জন্য যেভাবে সবর করেছে, এই একটা জায়গায় তুমি তোমার মা বাবার ক্ষেত্রে সেরকম সবর করো, দুর্ব্যবহার করা যাবে না। হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিসটা বুখারী শরীফ সহ অসংখ্য হাদিসের কিতাবে এসেছে। ওনার মা তখন ইসলাম গ্রহণ করে নাই, মেয়ে ইসলাম গ্রহণ করেছে, মা ইসলাম গ্রহণ করে নাই। তো মা মেয়ের সাথে দেখা করতে আসলেন। আসার পরে সাইয়েদনা আসমা বিনতে আবি বকর আল্লাহ রাসূলের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার সাথে দেখা করতে এসেছেন, এমত অবস্থায় আমি কি তার সাথে কথা বলতে পারি? আফা আসিলুহা, আমি কি তার সাথে সদ্ব্যবহার করব? আল্লাহ রাসূল বলেন, অবশ্যই। সিলিহা, তোমার মা মুশরিকা, তোমার মা কাফের, কোনো অসুবিধা নাই, তুমি তার সাথে সদ্ব্যবহার করো, তার সাথে সুন্দর আচরণ করো। এভাবে হযরত লুকমান।